আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা আমি তাড়াহুড়া করে বানাই, কারণ বিষয়টা হালকা না। বেশ কয়েকদিন ধরে একটি শব্দ বাংলাদেশের আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। শব্দটি হলো গণভোট। অনেকে আবেগে বলছে এটাই গণতন্ত্র, আবার কেউ বলছে এটা একটা রাজনৈতিক চাল। কিন্তু সত্যটা হলো আমরা বেশিরভাগ মানুষই কিন্তু এই গণভোট কি সেটা কিন্তু বুঝি না। আমরা আসলে কিসের উপর ভোট দিতে যাচ্ছি? এই ভিডিওতে আমি কাউকে দেখাবো না কি ভোট দিতে হবে, কাউকে ভয়ও দেখাবো না। আমি শুধু ধীরে ধীরে আপনাদের সামনে বিষয়টি খুলে রাখবো। আপনি শুনবেন আর সিদ্ধান্ত নেবেন কোনটা সঠিক। গণভোট শব্দটা শুনতে খুব সুন্দর, মানে দাঁড়ায় জনগণই শেষ কথা বলবে। কিন্তু প্রশ্ন হলো, জনগণকে কি পুরো প্রশ্নটা বলা হচ্ছে? জুলাই সনদের কথা বলা হচ্ছে, সাঁইত্রিশটি বড় সংস্কার, বিচার বিভাগ, সংসদ, প্রশাসন, নতুন বিভাগ। কিন্তু ভোটের কাগজে থাকবে কয়েকটি ছোট বাক্য। এখানেই দ্বিধা শুরু হয়, কারণ আমি ভোটার হিসাবে আমার জানার অধিকার আছে আমি ঠিক কিসের উপরে সম্মতি দিচ্ছি। সনদে কাগজে কি বলা হয়েছে? জুলাই সনদে বলা হয়েছে বিচারকদের আচরণ বিধি থাকবে, সুপ্রিম কোর্টের আলাদা সচিবালয়, ফৌজদারি তদন্ত আলাদা হবে, আদালত ডিজিটাল করা হবে। এই কথাগুলো শুনলে কার না ভালো লাগে? কিন্তু রাজনীতি শুধু ভালো কথাই চলে না। রাজনীতিতে প্রশ্ন করতে হয়, কে করবে, কবে করবে, কিভাবে করবে, না করলে কি হবে? এই প্রশ্নগুলোর স্পষ্ট উত্তর আমরা পাই না। সংসদ সংস্কার ক্ষমতা কার হাতে? সংসদ নিয়ে বলা হচ্ছে সংসদ সদস্য ক্ষমতার সীমা থাকবে, কমিটিগুলো শক্তিশালী হবে। কিন্তু প্রশ্ন হলো, এই সংস্কার বর্তমান ক্ষমতাধররা নিজেরাই বাস্তবায়ন করবে? কারণ ইতিহাস বলে ক্ষমতা কেউ সহজে ছাড়ে না। তাই মানুষ প্রশ্ন করছে, এই সংস্কার কি সত্যিকারের নাকি কাগজের? জুলাই সনদে আরো বলা হয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশন, তিনটি আলাদা সরকারি কর্ম কমিশন, কুমিল্লা ও ফরিদপুর বিভাগ। শুনতে বড় সিদ্ধান্ত, কিন্তু বাস্তবে বাজেট ঘোষণা করা হয়নি, জনবল পরিকল্পনা নেই, সময়সীমাও নেই। প্রশ্নটা তাই স্বাভাবিক, এগুলো কি এখনই হবে নাকি নির্বাচনের পর ভুলে যাওয়া হবে? এখন আসি হ্যাঁ ভোটের কথায়। হ্যাঁ ভোট দিলে সরকার বলবে জনগণ আমাদের ম্যান্ডেট দিয়েছে, আমরা সংস্কার এগিয়ে নিতে পারবো। এই জায়গাটা গুরুত্বপূর্ণ, কারণ হ্যাঁ ভোট মানে রাজনৈতিক বৈধতা। কিন্তু ঝুঁকি কোথায়? ঝুঁকি হলো বিস্তারিত না জেনে সম্মতি। পরে প্রশ্ন তুললে বলা হতে পারে আপনি তো ভোটে সমর্থন দিয়েছেন। আর সবচেয়ে বড় প্রশ্ন, হ্যাঁ ভোট দিলে অন্তর্বর্তী সরকারের সময় বাড়বে। আইনে লেখা নাই, কিন্তু রাজনীতিতে সবকিছু আইনে লেখা থাকে না। এখন না ভোট, অনেকে ভয় দেখাচ্ছে না ভোট দিলে দেশ অচল হবে, সংস্কার থমকে যাবে। কিন্তু ইতিহাস বলে না ভোট মানেই শেষ না। না ভোট মানে আরো পরিষ্কার পরিকল্পনার দাবি, আরো বেশি স্বচ্ছতা চাওয়া।
অনেক দেশে না ভোটের পরও আরো ভালো প্রস্তাব এসেছে। তাই না ভোট মানে রাষ্ট্র বিরোধিতা না। আজকের রাজনীতির সবচেয়ে বড় সিদ্ধান্ত, আমরা আবেগেই সিদ্ধান্ত নেই। পছন্দের লোক বললে ঠিক, আর অপছন্দের লোক বললেই ভুল। কিন্তু রাষ্ট্র চলে যুক্তি দিয়ে। আপনি নিজেকে প্রশ্ন করুন, এই ভোটে আমি কি পাচ্ছি? ভবিষ্যতে আমার কথা বলার সুযোগ থাকবে তো? সিদ্ধান্ত বদলানো যাবে তো? এই প্রশ্নগুলো করা অপরাধ না। এই ভিডিওর উদ্দেশ্য একটাই, আপনাকে ভয় দেখানো না, আপনাকে নির্দেশও দেওয়া না, শুধু আপনাকে ভাবতে বাধ্য করা। গণভোটে হ্যাঁ দেবেন না না দেবেন সেটা একান্তই আপনার সিদ্ধান্ত, কিন্তু সিদ্ধান্তটা হোক বোঝার পরে। এই ভিডিও যদি আপনাকে একটু ভাবতে বাধ্য করে তাহলে আমার কাজ শেষ। কমেন্টে লিখুন আপনি কি ভাবছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, যেন নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আলোচনার বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।